ঠিক তখনই ধুলো উঠতে লাগল এবং সবাই দেখল তিনটি বড় দামি কালো গাড়ি গুন্ডাদের সামনে থেমে গেল।
বলেছিলাম না ফোনটা ধরবে না, ওরা আমার লোকেশন খুঁজে পেয়েছে। বাইক চালাও, বাইক চালাও।
এটা বলে অভিনব এক গুন্ডাকে ধরে একটি বাইকে চড়ে দ্রুত চলে গেল। উপস্থিত লোকেরা বিব্রত হয়ে রইল, কেন ফোন ধরার সঙ্গে সঙ্গেই কালো গাড়িগুলো এসে পৌঁছালো।
বাজারপত্র কোথায়? আমি একটা সহজ কাজ বলেছিলাম, সেটাও তুই করতে পারলি না।
সত্যি বলছি অভিনব, তুমি বাজার থেকে শাকসবজিও আনতে পারলে না। জানতি, যাও আমার ঘরের মাকড়সার জালগুলো পরিষ্কার করো। তোমার কোমল হাতগুলো শুধু ওই রকম কাজে লাগে, তুমি বেকার।